মাতা পিতার বদলা। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন যে নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাতা পিতার স্নেহ, ভালোবাসা, লালন পালন এবং কষ্টের বদলা যদি সন্তানের পক্ষ থেকে কিছু হয়, তাহলে সে যদি পিতাকে কারোর গোলাম অবস্থায় পায় অথবা মাতাকে বাদী হিসেবে পায়, তাহলে তাদেরকে ক্রয় করে আজাদ করে দেবে। মাতার বদলা। হযরত আবু হুরাইরা রদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে একবার হযরত আবদুল্লাহ ইবনে উমর রদিয়াল্লাহু আনহু জনৈক ইয়েমেনিকে নিজের মাতাকে পিঠে বসিয়ে কাবা শরীফ তওয়াফ করতে দেখলেন। সে ব্যক্তি কাবা তওয়াফ করছিলেন এবং অত্যন্ত আবেগের সাথে এ কবিতা আবৃত্তি করছিলেন। আমি তার ইঙ্গিতে চলনওয়ালা সওয়ারি উট, যখন তার সওয়ারি ভয়ে ভাগে তখন আমি দেই না ছুট। হযরত আবদুল্লাহ রদিয়াল্লাহু আনহুকে দেখে সে জিজ্ঞাসা করল, বলুন, আমি তো মাতার বদলা দিয়ে দিয়েছি। হযরত আবদুল্লাহ রদিয়াল্লাহু আনহু বললেন, মাতার বদলা? এটা তো তার এক আহ শব্দেরও বদলা হয়নি।
মায়ের সাথে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর আচরণ। একবার মারওয়ান রাদিয়াল্লাহু আনহুকে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে কিছুদিনের জন্য নিজের স্থলাভিষিক্ত বানিয়েছিলেন। সে সময় তিনি জুল হুলাইফায় অবস্থান করছিলেন। তার মাতা কিছু দূরে অন্য এক বাড়িতে ছিলেন। যখনই তিনি বাইরে যাওয়ার ইরাদা করতেন, তখনই প্রথমে এসে মাতার দরজায় দাঁড়াতেন এবং বলতেন, প্রিয় আম্মাজান, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আম্মাজান ভেতর থেকে বলতেন, প্রিয় পুত্র, ওয়া আলাইকুমুসসালাম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। অতঃপর হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলতেন, আম্মাজান, শৈশবকালে যেমন আপনি স্নেহ ও মমতা দিয়ে আমাকে লালন পালন করেছিলেন, তেমনি যেন আল্লাহপাক আপনার উপর রহম করেন। তিনি জবাবে বলতেন, প্রিয় পুত্র, এ বৃদ্ধ বয়সে তুমি আমার সাথে যে ধরনের সুন্দর আচরণ করেছ এবং আরাম দিয়েছ, আল্লাহ যেন তোমার প্রতি সে ধরনের রহমত নাজিল করেন। অতঃপর তিনি যখন বাইরে থেকে আসতেন এবং ঘরে প্রবেশ করতেন, তখন তেমনিভাবে মাতাকে সালাম করতেন ও একই কথা বলতেন।
হজরত আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি মাতাপিতা সম্পর্কিত আল্লাহর নাজিলকৃত হুকুম আহকাম এবং হেদায়েত মানা অবস্থায় সকাল করল, সে যেন নিজের জন্য জান্নাতের দুটি দরজা খোলা অবস্থায় সকাল করল। যদি মাতাপিতার মধ্যে কোনো একজন হয়, তাহলে যেন জান্নাতের একটি দরজা খোলা অবস্থায় পেল। আর যেই ব্যক্তি মাতাপিতা সম্পর্কিত আল্লাহর হুকুম ও হেদায়েত অমান্য করল, তাহলে তার জন্য জাহান্নামের দুটি দরজা খোলা হবে। যদি মাতাপিতার মধ্যে কোনো একজন থাকেন, তাহলে যেন জাহান্নামের একটি দরজা খোলা পেল। সে ব্যক্তি জিজ্ঞেস করল, হে আল্লাহ রসুল, যদি মাতাপিতা তার সাথে বাড়াবাড়ি করে তাহলেও? তিনি বললেন, যদি বাড়াবাড়ি করে থাকেন তাহলেও, যদি বাড়াবাড়ি করে থাকেন তাহলেও, যদি বাড়াবাড়ি করে থাকেন তাহলেও। মিশকাত।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতাপিতার সাথে সুন্দর আচরণের তাকিদদানের জন্য এই ধরনের বর্ণনা পদ্ধতি অবলম্বন করেছেন। ফলে একজন মুমিনের সামনে এই তাৎপর্য প্রতিভাত হয় যে আনুগত্য শুধু আল্লাহর জন্যই হওয়া উচিত, আল্লাহ ছাড়া অন্য কারো আনুগত্য বৈধ নয়। মাতাপিতার আনুগত্য এবং তাদের সাথে সুন্দর আচরণও এজন্য যে আল্লাহ মাতাপিতার অধিকার বর্ণনা করেছেন এবং তা মেনে চলার ও খিদমতের নির্দেশ দিয়েছেন। মুমিন ব্যক্তি এমন কোনো ব্যাপারে অবশ্যই মাতাপিতার আনুগত্য করবে না যাতে আল্লাহর নাফরমানি হয়।
মাতাপিতার বাড়াবাড়ি সত্ত্বেও সুন্দর আচরণের অর্থ হল, যদি মাতাপিতা কঠোর মেজাজের কারণে এমন সব দাবি করতে থাকেন যা পূরণ করা সন্তানের জন্য কঠিন হয়, অথবা সন্তানদের সহ্যের সীমার কথা চিন্তা না করে বেশি বেশি পরিশ্রম করাতে থাকেন, অথবা সন্তানদের সামর্থ্যের বাইরে অতিরিক্ত আর্থিক দাবি করতে থাকেন, তাহলেও সন্তানদের উচিত নিজেদের আবেগ কাবুতে রেখে এবং জোর করে তাদের খিদমত ও সুন্দর আচরণ অব্যাহত রাখা। এ অবস্থায় যদিও সন্তানের উপর আনুগত্য ওয়াজিব নয়, কেননা আল্লাহ কারোর উপর সাধ্য বা সামর্থ্যের বেশি বোঝা আরোপ করেন না, তবুও মাতাপিতার আনুগত্যের এটাই চূড়ান্ত রূপ। সন্তান নিজের সামর্থ্যের বাইরে মাতাপিতার খিদমতে নিজের জীবন বিলিয়ে দেবে এবং তাদেরকে সন্তুষ্ট রাখা ও আরাম প্রদানের জন্য সবকিছুই ত্যাগ করবে। হ্যাঁ, যদি এমন দাবি করেন যাতে অন্যের অধিকার খর্ব হয় অথবা তার বিষাদপূর্ণ প্রভাব অন্যের উপর আপতিত হয় অথবা আল্লাহর কোনো হুকুমের বিরোধিতা হয়, তাহলে অবশ্যই আনুগত্য করতে হবে না। উদাহরণস্বরূপ, তারা কারোর অর্থনৈতিক অধিকার আদায় বাধা দান করে অথবা নিরেট ব্যক্তিগত শত্রুতা অথবা জিদের বশবর্তী হয়ে কন্যাকে বিনা কারণে এমন স্বামী থেকে বিচ্ছিন্নতা অবলম্বনে বাধ্য করতে চায় যে স্ত্রীর শরীয়তের অধিকার আদায় কার্পণ্য করে না, অথবা এ ধরনের স্বামীর খিদমত ও আনুগত্যে বাধা দেয়, তাহলে এ ধরনের মাতাপিতার আনুগত্য অবশ্যই ওয়াজিব নয়, কেননা অন্যের অর্থনৈতিক অধিকার আদায় করা ফরজ এবং তা না করা মারাত্মক গুনাহের কাজ। হকদার যদি ক্ষমা করে তাহলেই শুধু আল্লাহ এ ধরনের গুনাহ মাফ করে থাকেন। স্বামীর খিদমত ও আনুগত্য অথবা তার সম্পর্ক রাখার প্রশ্নেও একটি জিনিস সামনে রাখতে হবে, তা হল বৈবাহিক সম্পর্ক স্থাপন, স্বামী স্ত্রীর পারস্পরিক ভালোবাসা এবং তাদের সুন্দর সম্পর্ক আল্লাহর দৃষ্টিতে অত্যন্ত পছন্দনীয় কাজ। আর ইসলাম যে কোনো মূল্যে এ সম্পর্ক কায়েম রাখার তাকিদ দেয়। নিঃসন্দেহে মাতাপিতার আনুগত্য করা ফরজ, কিন্তু এ আনুগত্য আল্লাহর আনুগত্যের অধীন, এটা কোনো স্বাধীন আনুগত্য নয়। দ্বীনের হেদায়ত, আহকাম, দাবি এবং মুসলিহাত থেকে পিছুপা হয়ে মাতাপিতার আনুগত্য আল্লাহর আনুগত্য নয়, বরং এটা আল্লাহর নাফরমানি। এ ধরনের আনুগত্য করে কোনো মুমিন সোয়াবের আশা করতে পারেন না, শাস্তি তার প্রাপ্য হয়ে দাঁড়ায়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি একজনের আনুগত্য হয় তাহলে জান্নাতের এক দরজা খোলা থাকে। এর অর্থ এই নয় যে মাতাপিতার মধ্যে যদি কেউ ইন্তেকাল করেন এবং এখন আর তার আনুগত্যের ও খিলমতের সুযোগ নেই, তাহলে এ ধরনের সন্তানের জন্য ব্যাস একটি দরজাই খোলা রয়েছে। বরং তার মর্মার্থ হল, যদি মাতাপিতার মধ্যে থেকে একজনের আনুগত্য করছে এবং অন্যজনকে অসন্তুষ্ট রেখেছে, তাহলে একজনের আনুগত্যের জন্য বেহেস্তের দরজা খোলা রয়েছে এবং অন্যের নাফরমানির জন্য দোজখের দরজা খোলা রাখা হয়েছে। যদি উভয়ের মধ্য থেকে একজন দুনিয়া থেকে বিদায় নেন এবং জীবিতাবস্থায় তার আনুগত্য করা হয়েছে, তাহলে এ আনুগত্যের বিনিময়ে খোলা দরজা খোলাই থাকবে, তা বন্ধ করা হবে না। হাদিসটিতে এ ব্যাপারে সতর্ক করা হয়েছে যে যদি কেউ একজনের আনুগত্য পারে এবং অন্যজনকে নিজের কাজের মাধ্যমে অসন্তুষ্ট রাখে, তাহলে তা সঠিক নয়। একজনের আনুগত্যের কারণে আল্লাহ জান্নাতের দরজা খুলে রাখেন, কিন্তু অন্যজনের নাফরমানির কারণে স্বয়ং জাহান্নামের দরজা খোলা রাখার ব্যবস্থা করা হয়। একজনের আনুগত্য করে অন্যজনের খিদমত ও আনুগত্য প্রশ্নে নিশ্চিত থাকা কোনো মুমিনের সঠিক পদ্ধতি হতে পারে না। সে তো উভয়ের খিদমত ও আনুগত্য করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চায়।
মাতাপিতার আনুগত্যের অস্বীকৃতি। সামাজিক জীবনে মাতাপিতার অধিকারের গুরুত্ব এবং তাদের আনুগত্য ও কৃতজ্ঞতা প্রকাশের তাকিদ দেয়া সত্ত্বেও কখনো কখনো এমন অবস্থারও সৃষ্টি হয় যে আপনি তাদের আনুগত্যের অস্বীকৃতি জ্ঞাপন করতে পারেন, তাদের কথা পাশ কাটিয়ে শরিয়াতের দাবি পূরণে সক্ষম হতে পারেন। ইসলামে আনুগত্য প্রাপ্তির অধিকার শুধুমাত্র আল্লাহর। আল্লাহ ছাড়া অন্যান্য ব্যক্তির আনুগত্য আপনি সেই সময় করতে পারেন যখন আল্লাহ তাদের আনুগত্য করার অনুমতি দিয়ে থাকেন এবং সেই কাজেই আনুগত্য করতে পারেন যা জায়েজ বা বৈধ। আল্লাহর নাফরমানি করে কারোর আনুগত্য করলে আপনি গুনাহগার হবেন এবং আপনার এ আনুগত্য আল্লাহর নাফরমানি হবে। আল্লাহর আনুগত্যে মাতাপিতা অনুগত থাকা যেমন আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যম, তেমনি আল্লাহর নাফরমানিতে তাদের আনুগত্য করা আল্লাহর অসন্তুষ্টির কারণ হয়। মাতাপিতার অধিকার প্রসঙ্গে হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুর একটি প্রসিদ্ধ হাদিস রয়েছে। এ হাদিস সামাজিক জীবনের এক চরম নাজুক ও গম্ভীর মাসায়ালার সাথে সম্পর্কযুক্ত এবং অনেক সময় হাদিসটির বাহ্যিক শব্দে লোকজন ভুল ধারণায় নিপতিত হয়ে থাকে। প্রয়োজন হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঠিক ইচ্ছা ভালোভাবে হৃদয়ঙ্গম করা এবং ভুল ধারণার বশবর্তী হয়ে এমন পদক্ষেপ না নেয়া যাতে আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাফরমানির কারণ হয়ে দাঁড়ায়।
হাদিসটি হল,
হজরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে আমার একজন স্ত্রী ছিল, তাকে আমি খুব ভালোবাসতাম এবং হজরত উমর রাদিয়াল্লাহু আনহু তাকে অপছন্দ করতেন। সুতরাং তিনি আমাকে বললেন, তাকে তালাক দিয়ে দাও। আমি অস্বীকৃতি জানালাম। তখন হজরত উমর রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গেলেন এবং তার নিকট সকল ঘটনা বললেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, আবদুল্লাহ, তালাক দিয়ে দাও। আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজা। এ হাদিস আপনার নিকট জোরের সাথে এ দাবি করে যে আপনি মাতাপিতার পূর্ণ আনুগত্য করতে থাকুন এবং নাফরমানির ধারণাও অন্তরে স্থান দেবেন না। কিন্তু এ থেকে মাতাপিতার আনুগত্য শর্ত ও বিঘ্নহীন মনে করাও সঠিক নয়। হাদিসটির বাহ্যিক শব্দাবলী থেকে মানুষ এ ভুল ধারণায় নিপতিত হয় যে মাতাপিতার এ অধিকারও রয়েছে যে যখন তারা চাইবেন তখনই ছেলেকে তার স্ত্রী তালাকের নির্দেশ দেবেন। তার স্ত্রী যদি নেক ও অনুগত হয় তাহলেও তিনি তালাকের নির্দেশ দেবেন, আর যখন চাইবেন তখন কন্যাকে স্বামী থেকে সম্পর্ক ছিন্ন করার নির্দেশ দিবেন, যদি স্বামী নেককারও হয়। সম্পর্ক ছিন্ন করার শরয়ী কোনো কারণ না থাকলেও মাতাপিতার নির্দেশেই তা করতে হবে। এটা একটা মারাত্মক ভুল ধারণা। এর সাথে শরিয়াতের প্রকৃত কোনো সাযুজ্য নেই এবং শরিয়াতের মৌলিক শিক্ষার সাথে এর কোনো সম্পর্ক নেই। কোনো হাদিস বুঝার জন্য এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঠিক ইচ্ছা জানার জন্য প্রয়োজন হল quran ও সুন্নার মৌলিক শিক্ষা এবং দ্বীনের সামগ্রিক প্রকৃতির আলোকে তা বুঝা ও হৃদয়ঙ্গম করা, যা quran ও সুন্নার প্রকাশ্য ব্যাখ্যা অনুযায়ী হয় এবং দ্বীনের মৌলিক শিক্ষার সাথে সাযুজ্য থাকে।
এ ঘটনা দ্বিতীয় খলিফা হজরত ওমর রদিয়াল্লাহু আনহু, যিনি দ্বীনের রুহকে সম্পূর্ণরূপে শোষণ করেছিলেন, যার চক্ষু শরীরী দ্বীনকে চলতাবস্থায় দেখেছেন, যিনি দ্বীনের মেজাজ সম্পর্কে পূর্ণ ওয়াকিফাল ছিলেন, যিনি এ তাৎপর্যও জানতেন যে স্বামী স্ত্রীর সুন্দর সম্পর্ক নফল ইবাদত থেকেও বেশি গুরুত্বপূর্ণ এবং ইসলাম যে কোনো মূল্যে এ সম্পর্ক স্থায়ী রাখার তাকিদ দেয়, আর শুধুমাত্র সে অবস্থাতেই এ পবিত্র সম্পর্ক ছিন্ন করার অনুমতি প্রদান করে যখন বাস্তবিকই তা অব্যাহত থাকায় বৃহত্তর দ্বীনি ও সামাজিক ফিতনা মাথা তুলে দাঁড়ানোর আশঙ্কা সৃষ্টি করে। তিনি একথাও ভালোভাবে অবহিত ছিলেন যে এ সম্পর্ক ছিন্ন হওয়ায় শুধু সেই শয়তানই খুশি হয় যে শয়তানের উপর আল্লাহর চিরকালীন অভিসম্পাত রয়েছে। তিনি পুত্রবধূকে ঘৃণা করতেন এবং নিজের পুত্রের সাথে থাকা পছন্দ করতেন না। চিন্তা করুন, হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর মতো দ্বীন সম্পর্কে অবহিত ব্যক্তি নিজের পুত্রবধূকে কেন পছন্দ করতেন না?
একথাও কি চিন্তা করা যায় যে পুত্রবধূর সাথে তার ব্যক্তিগত শত্রুতা ছিল এবং তিনি কোনো পার্থিব উদ্দেশ্যে পুত্রবধূকে স্বামীর অভিভাবকত্ব থেকে বঞ্চিত করতে চেয়েছিলেন, অথবা পুত্রবধূর কোনো নাফরমানির কারণে তার জিদ হয়েছিল যে তালাক দেয়া ছাড়া তিনি ক্ষান্ত হবেন না? সাহাবীর তাকওয়া সম্পর্কে ওয়াকিফাল কোনো মহিলা কি দ্বিতীয় খলিফা হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে একথা ভাবতে পারে? সেই হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু যিনি দিনের জন্য নিজের সব কিছু কুরবানি করেছিলেন, দিনের সূর্যালোকের চেয়ে আরও স্পষ্ট যে অবশ্যই তার সামনে কোনো বৃহত্তর দিনই লক্ষ্য ছিল এবং কোনো আখলাকি ও সামাজিক মুসলেহাতের কারণেই তিনি পুত্রের নিকট তালাকের জন্য পীড়াপিড়ি করেছিলেন। আবার এজন্যও নয় যে আমি তোমার পিতা, পিতা হবার মর্যাদায় অকারণেও তোমাকে দিয়ে তালাক দেয়াতে পারি এবং তোমার অপরাধ থাকুক আর নাই থাকুক বাধ্য হয়ে তোমাকে আমার অনুগত থাকতে হবে।
অন্যদিকে হজরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু স্বয়ং একজন নেককার যুবক ছিলেন। দ্বীন সম্পর্কে তিনিও পুরোপুরি ওয়াকিফাল ছিলেন। মন ও অন্তর দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের পাবন্দি করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশিক্ষণেই তার চিন্তাভাবনা লালিত হয়েছিল। মাতাপিতার অধিকার এবং আনুগত্যের গুরুত্ব সম্পর্কে সম্পূর্ণরূপে অবহিত ছিলেন। তার ব্যাপারে কেউ এ ধারণাও পোষণ করতে পারে না যে তিনি মাতাপিতার নাফরমানও হতে পারেন। তার নিকট যখন হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু তালাক দাবি করলেন, তখন তার জবাবে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এ কথা বলেননি যে তুমি আনুগত্য অস্বীকার করে পিতার অবাধ্য হয়ে গেছ, বরং মামলাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পেশ করলেন। আর এ দরবার থেকে বিভিন্ন সময়ে বিভিন্ন ভাষায় এ ফরমান জারি করা হয়েছিল যে স্ত্রীদের সাথে ভালো আচরণ এবং তাদের সাথে কৃত ওয়াদা জীবনভর পালন করো, এতে যদি তোমাদের কিছু কষ্ট স্বীকার করতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাপারটি সম্পর্কে চিন্তা ভাবনার পর হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর মতের সাথে ঐকমত্য পোষণ করে হজরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহুকে তালাকের নির্দেশ দিলেন। আপনি যখন দ্বীনের মেজাজ এবং কুরআন সুন্নার আলোকে হাদিসটি সম্পর্কে চিন্তা করবেন, তখন এ উপসংহারে পৌঁছবেন যে হাদিসটির মর্মার্থ তাই, দ্বীনের প্রকৃতিও তাই দাবি করে এবং কুরআন সুন্নার শিক্ষাও একথাই বলে। দ্বীনের সুস্পষ্ট হেদায়েত উপেক্ষা করে শুধুমাত্র হাদিসটির প্রকাশ্য শব্দের কারণে মাতাপিতাকে কি কোনো বৈধ মুসলিহাত থাকুক বা না থাকুক পুত্রকে নির্দেশ দিয়ে তালাক দেয়ানোর অধিকার দেয়া যেতে পারে, অথবা কন্যাকে নির্দেশ দিয়ে স্বামীর কাছ থেকে খোলা করানোতে বাধ্য করা যায়? মাতাপিতার আনুগত্য যদি এই ধরনের বাধাবিঘ্ন মুক্ত হয়, তাহলে শাশুড়ি পুত্রবধূর ভবিষ্যৎ টানাপড়নে প্রতিদিন হাজার হাজার ঘর ভাঙবে এবং হাজার হাজার নিরপরাধ মহিলা ও পুরুষের জীবনের আরাম হারাম হয়ে যাবে।
আল্লাহর শরিয়াত এজন্য নয় যে তার মাধ্যমে ব্যক্তিস্বার্থ চরিতার্থ এবং শত্রুতা, ক্রোধ ও ব্যক্তিস্বার্থ হাসিলের জন্য ব্যবহৃত হবে। মাতাপিতা যখন চাইবে তখনই তার সাহায্য নিয়ে নিরপরাধ কোনো মহিলাকে স্বামীর ভালোবাসা ও অভিভাবকত্ব থেকে বঞ্চিত করবে এবং কোনো বেকুসুর যুবককে নেক স্ত্রীর প্রেম ও ভালোবাসা থেকে মাহরুম করতে বাধ্য করবে।
সন্তানের নিকট থেকে এই ধরনের আনুগত্যের দাবি এবং তাও আবার যুক্তিবিরোধী, তাহলে তা হবে অত্যন্ত হৃদয়হীনতা ও কঠোর ব্যাপার। আর ইনসাফ তো একথা বলে যে দিন সন্তানের নিকট থেকে এই ধরনের আনুগত্য দাবি করতে পারে না। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই এই বিষয়ের উপর আলোচনা করতে গিয়ে পরিষ্কারভাবে উদাহরণ দিয়ে বলেছেন যে মাতাপিতা যদি পুত্রকে তার স্ত্রীর তালাকের নির্দেশ দেয়, তাহলে পুত্রের উপর সেই নির্দেশ পালন ওয়াজিব নয়। মশহুর মুহাদ্দিস ও ফাকি হজরত আজরুদ্দিন শাফি রহমতুল্লাহ আলাই বলেছেন, সকল ব্যাপারেই মাতাপিতার আনুগত্য সন্তানের উপর ওয়াজিব নয়। অর্থাৎ মাতাপিতা যা হুকুম করবে অথবা নিষেধ করবে তাই পালন করা পুত্রের জন্য ওয়াজিব নয়। দিনে মাতাপিতার আনুগত্য ও শকরগুজারির যে গুরুত্ব রয়েছে তাকে কে অস্বীকার করতে পারে? কিন্তু তার অর্থ অবশ্যই এ নয় যে প্রত্যেক বৈধ ও অবৈধ মোয়ামেলায় তাদের আনুগত্য ওয়াজিব। তালাক এবং খোলার মাসআলা অত্যন্ত নাজুক প্রকৃতির ও সুদূরপ্রসারী ফল বহন করে। তার প্রভাব শুধু তালাকদাতা পুরুষ ও খোলাকারী মহিলার উপরই পড়ে না, বরং তার দুঃসহ প্রভাবে বহু নিরপরাধ মানুষও প্রভাবিত হয়। সারা জীবন তাদেরকে ভোগান্তিতে থাকতে হয়।
এই সমগ্র আলোচনা শুধু সেই অবস্থার জন্য প্রযোজ্য যখন মাতাপিতা কোনো শরীয়তসম্মত কল্যাণ ও যুক্তিযুক্ত কারণ ছাড়া তালাক এবং খোলার জন্য বাধ্য করে থাকেন। আপনি যদি অনুভব করেন যে মাতাপিতার নির্দেশ কোনো ব্যক্তিগত রেষারেষি, জিদ অথবা পার্থিব কারণে নয়, বরং কোনো দিন অথবা সামাজিক কারণে দেয়া হয়েছে, তাহলে আপনি কোনো ক্রমেই সেই নির্দেশ অমান্য করতে পারেন না। তখন মন প্রাণ দিয়ে তা পালন আপনার জন্য ফরজ হয়ে দাঁড়ায়। আপনার জন্য এটা কখনোই জায়েজ নয় যে আপনি ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছাকে তাদের আনুগত্যের উপর অগ্রাধিকার দেবেন এবং নিজের ভালোবাসার ওজর পেশ করবেন। তাদের গুরুত্বপূর্ণ অধিকারসমূহ ও আনুগত্যের দাবি হল যে আপনি নিজের ভালোবাসা, ইচ্ছা অনিচ্ছা, ব্যক্তিগত পছন্দ অপছন্দকে কুরবানি করে দেবেন এবং তাদের সন্তুষ্টির মধ্যেই নিজের খুশি অনুভব করবেন। হজরত আবুদ্দারদা রাদিয়াল্লাহু আনহুর পরামর্শ। আরও একটি হাদিস এ ধারণার সমর্থনে পাওয়া যায়। এক ব্যক্তি হজরত আবুদ্দারদা রাদিয়াল্লাহু আনহুর খেদমতে হাজির হয়ে বলতে লাগলেন, আমার পিতা অত্যন্ত পীড়াপিড়ি করে আমার বিয়ে দিয়েছিলেন, কিন্তু এখন আমাকে স্ত্রী তালাকের নির্দেশ দিচ্ছেন। হজরত আবুদ্দারদা রাদিয়াল্লাহু আনহু বললেন, ভাই, আমি আপনাকে মাতাপিতার নাফরমানিও করতে বলি না, আবার একথাও বলি না যে নিজের স্ত্রীকে তালাক দিয়ে দাও। হ্যাঁ, আপনি যদি চান তাহলে আমি আপনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে কথা শুনেছি তা বলে দিতে পারি।
আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে পিতা জান্নাতের অতি উত্তম দরজা, যদি তোমরা চাও তাহলে নিজের জন্য তা সুরক্ষিত করে নাও, আর যদি চাও তাহলে তা উপেক্ষাও করতে পারো। ইবনে হাব্বান।
হাদিসটির একথা চিন্তা করার বিষয়। প্রশ্নকারী এসে পরিষ্কারভাবে বলল যে আমার পিতা আমাকে তালাকের নির্দেশ দিয়েছেন, কিন্তু হজরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু জবাবে একথা স্পষ্টভাবে বলেননি যে পিতা যখন বলছেন তখন দিয়ে দাও তালাক, কেননা তার আনুগত্য করা ওয়াজিব। বরং তিনি বলেছেন, আমি তোমাকে মাতাপিতার অবাধ্য হতেও বলি না, আবার তোমাকে একথাও বলি না যে স্ত্রীকে তালাক দিয়ে দাও। এ ব্যাপারে যদি অবধারিতভাবে আনুগত্য ওয়াজিব হতো, তাহলে হজরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু পরিষ্কারভাবে বলে দিতেন যে তালাক দিয়ে দাও এবং মাতাপিতার আনুগত্য করো। হজরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত হিকমত বা কৌশলের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান শোনালেন এবং প্রশ্নকারী স্বয়ং যাতে এ ব্যাপারে চিন্তা করে সেজন্য উদ্বুদ্ধ করলেন। অবশ্য মাতা-পিতার উপর যাতে জুলুম না হয় সে ব্যাপারে যেন সে খেয়াল রাখে, কেননা তাদের আনুগত্য জান্নাতের মাধ্যম।
আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন muslim ummah bangladesh.